কাকা কত দিয়ে বেচলেন এটা? কত দিয়ে কিনলেন?
400, 500, 500।
400 500? কে রে কাকা? লাখা 500 দিয়ে নিলেন না?
ময়ূর ময়ূর
ও বুঝতে পারছি। ময়ূর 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 500 টাকা দাম না?
ময়ূর
ও না, ভালো সুন্দর। এবার সেই তো। আপনার বাসা কোথায় সেই?
কন্যাপাড়া
এই কন্নিপাড়া? ও বাড়িতে কবুতর কতটি আছে আপনার সেই?
102 জোড়া।
ও মেলা কবুতর তো তাহলে। ও অনলাইনেও বেচেন নাকি না?
অনলাইনে বেশি না, কিন্তু আমার বেচা বিক্রি
ও
হ্যাঁ,
হ্যাঁ
আমার কবুতর মোটামুটি 102 জোড়া।
হ্যাঁ হুম,
আর এবার বাচ্চা বেশি নি, তাও ব্যবসায়ী হয়ে গেছে আরো 15-16 জোড়া।
আরো 15-16 বাচ্চা হয়ে গেছে না জোড়া?
হ্যাঁ, আমি খাই না তো, খাবার পাই না।
খান না তাহলে কি করেন এগুলো বেচেন?
এই যে আর এরা খায়, আমি খাবার পাই না।
ও আপনি খাবার পারেন না, আপনি আপনি পুষেন তো, পালন করেন তো, এই জন্য খাইতে পারেন না।
পুষা পারে পুষি তো।
ও আচ্ছা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর কবুতরের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সুন্দর কবুতরের হাট বসেছে তাহেরপুর হাটে। আজকে আপনাদের এই তাহেরপুর হাটের বিভিন্ন কবুতর এবং কবুতরের দাম আর কি জানাবো। দর্শক, আপনারা জানেন যে আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি হচ্ছে কৃষি তথ্যভিত্তিক পেজ এবং ইউটিউব চ্যানেল। তাহলে চলে যাই দর্শক ওর জন্য। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন? আজকে কত জোড়া কবুতর নিয়ে আসছিলেন?
আজকে অনেক কবুতর নিয়ে আসছিলাম, সেল হলো, আরো আছে, বাচ্চা আছে।
ও আজকে সেল করলেন বেশি না কিনলেন বেশি, কোনটা?
আজকে সেল করলাম কয়টা?
আর যদি কথা বলেন সমস্যা নেই, তারপর আপনার সাথে আবার কথা বলি। দর্শক দেখছেন এই যে কেনা বেচা ভাই করতেছেন, এই যে বাচ্চা নিচ্ছেন
শুনেন,
4 জোড়া,
আটটা
8টা কবুতর নেবেন এই যে এই ভাই।
বাচ্চা পানি খাওয়ানো নেই, বাচ্চা এটা বাদ দেন, দাম 1300 টাকা দিবেন, 1300। কত করে জোড়া? হ্যাঁ, 320 টাকা জোড়া। কত করে দিবেন? খাওয়ার পানি খাওয়ানো গেলেন, খাওয়ানো গেলেন। কত দিবেন? আটটা বাচ্চা কত দিবেন বলেন?
দর্শক আপনারা দেখছেন তাহেরপুর হাটের কবুতর হাটের হচ্ছে কিনা বেচা।
আটটা বাচ্চা কত? এটা ভাই হ্যাঁ, দাম 140 টাকা পিস রাখা যাবে, নেবেন? 140 টাকা পিস। হ্যাঁ,
হয়ে গেল।
3 4 5 6 7 8। ব্যাগ ভাই আপনি এটা দিয়ে মরে যাবে, আপনার 10 টাকা একটা ব্যাগ কিনালে। দাঁড়ান ভাই, বেছে নেই।
কয়টা বেচলেন ভাই?
8টা
কত করে পিস বেচলেন?
বেচলাম 130 টাকা পিস।
130 টাকা পিস না? আচ্ছা দর্শক, একবার 8টা একবারে বিক্রি। আপনার এটা কি সেই কাকা?
কোনটা?
এই যে এটা ঘুরতেছে বড়, এই কেসার কত দাম চাচ্ছেন?
টেসার।
কত?
জোড়ায় দুটো জোড়া,
এই দুটো জোড়া, জোড়া কত
দাম 1500,
দাম? কি কেউ বলছে আজকের বাজারে? কত?
1000 বলছি।
1000 বলছে। কত নিয়ে এসেছিলেন আপনি? বেশি ফেলছে সেটাই তো দেখছি। হ্যাঁ ভাই, যাক বেচা কেনা তো ভালোই হলো আপনার, দেখতেছি।
ভাই ভালো আছেন? হ্যাঁ ইনশাল্লাহ।
সাক্ষাতে মেলাটি কবুতর বেচলেন তো দেখলাম। এটা কি জাত ভাই?
এটা হচ্ছে কোস্টার কবুতর।
পোস্টার।
জি, এটা কোস্টার 400 450 পিস।
পোস্টার কত করে সে বেচতেছেন? 400, 450। কি কি জাত আছে আপনার এখানে ভাই?
এখানে আছে আমার গোল ফটকা, গোল ফটকা আছে, রাসগোল্লা আছে, গোররা আছে, লোটন আছে, দেশি গিরিবাজ আছে, গোলা আছে।
হুম, রাজগোল। হুম, আর কি আছে? লোটন কত করে সেই?
লোটন হচ্ছে 1500 টাকা জোড়া।
আর দেশি গিরিবাজ?
দেশি গিরিবাজ মানে কোয়ালিটির গিরিবাজ নিলে এক দাম, আর হচ্ছে নন কোয়ালিটির গিরিবাজ, হ্যাঁ কোয়ালিটির গিরিবাজ নিলে মানের পরে দাম 1500 থেকে শুরু করে একবারে 2500 টাকা পর্যন্ত জোড়া।
কোয়ালিটি তো অবশ্যই, অবশ্যই কোয়ালিটি। হুম, ও তাই। আপনি অনলাইনেও বেচেন না ভাই?
জি জি, আমার অনলাইন আমি তো ভাইরাল ভাই অনলাইনে।
হ্যাঁ সেটাই তো দেখতেছি।
হ্যাঁ জি, আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন সাকিব।
আপনার নামটা বলেন। হ্যাঁ সাব্বির ভাই।
জি,
তাহলে আপনার হচ্ছে মোবাইল নাম্বারটা বলেন। হুম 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 হুম, আরেকবার।
01786683588, 01786683588।
হুম হুম হুম। ও, আপনার বাসাটা কোথায় ভাই?
এটা তো আমার হোয়াটসঅ্যাপ, ইমো আছে। আমার বাসা হচ্ছে মোহনগঞ্জ বাজার।
হ্যাঁ, বাগমারা উপজেলার মধ্যেই, রাজশাহী জেলার বাগমারা উপজেলার মোহনগঞ্জে আপনার বাসা না? ও দর্শক, আপনারা নিতে চাইলে ভাইয়ের কাছ থেকে অনলাইনেও নিতে পারেন।
নিতে পারেন বা এসে নিতে পারেন, সমস্যা নাই।
অনলাইনে কি কি কবুতর বেচেন না? সব বেচেন না?
সব যে কোনো কবুতর অর্ডার করবো সব নিয়ে এসে দেবো। অর্ডার করতে হবে, অর্ডার করলে নিয়ে তুলে দেবো।
না, অর্ডার তো অবশ্যই করবে আর কি।
কি কবুতর নিবে, রাসগোল্লা থেকে শুরু করে লাল, কালো, সাদা, যা কিছু সব কিছু, গোল ফটকা সব, যেই কবুতর অর্ডার করবে সেই কবুতর দেবো ইনশাল্লাহ।
তাই? হুম হুম। ও, তা আজকের বাজার আপনি কেমন লাগতেছে কবুতরের?
আচ্ছা বাজার ভাই, কবুতর বাজার হাই।
হাই না? ও তাহলে তো ভালো তো।
হ্যাঁ কবুতর বাজার এখন তো কমবে না, আবার ওই শীত পড়লে কমে যাবে বাজার।
তাহলে আজকে
প্রথম শীতে এখন কমবে না, এখন খালি বাড়তি বাড়তে থাকবে।
এখন আর ও, তা আপনার ব্যবসার জগতে কতদিন থেকে ভাই?
আমার এই ব্যবসা ভাই 7 বছর হলো।
7 বছর।
জি, 7 বছর।
তাহলে এটা 25 সাল, তাহলে শুরু করছিলেন কত সালে? তাহলে
এটা আপনার 16 না, 7 সালের আপনার এখানে 17 সালের দিকে।
16-17 সালের দিকে না? ও, কিভাবে সেই এর প্রতি মনোনিবেশ করলেন?
আর কবুতর পালি হচ্ছে আপনার প্রায় মনে করেন যখন ক্লাস 3-তে পড়ি তখন থেকে।
ও, তখন থেকে কবুতর পালতেছিলেন। আর 17 সালে আপনি হচ্ছে ব্যবসায়িকভাবে মানে শুরু করছেন আর কি।
ব্যবসা
মানে আগের থেকেই আপনি হচ্ছে কবুতর প্রেমী মানুষ, বুঝতে পারছি।
কবুতর, জি, কবুতর।
আগে তো
আমার কাছে কেউ ফোন দেয় যে অনেক সময় ট্রিটমেন্ট কি কবুতরের কি করবো, কোনো সমস্যা হলে আমার কাছে সবাই সবকিছু আমি বলে দিই।
না, সুমনের ইয়ে তো আপনি অনেক ভাইরাল দেখি তো সুমনের পেজে।
হ্যাঁ, সব আমার ওর মানে পেজে বলতে ওর এই ব্যবসা কেনা মানে আমার যতগুলো অর্ডার আর ওর যত ফলোয়ার বাড়ছে, মানে আমার যেগুলা কেউ তো ওরা সব ফলো করে ওকে, ঠিক আছে, সব ওকে ফলো করে।
হুম হুম, না ভালো আর কি। আজকে কেমন কবুতর কিনলেন, কতটি বেচলেন কতটি, কোনো হিসাব নিকাশ আছে কি?
আমি আসলে হাটের কবুতর কিনি না, আমি বাসা বাড়ি থেকে দেখে শুনে সুস্থ কবুতর তুলি, সুস্থ কবুতর তুলি এবং সুস্থ কবুতরগুলো কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি, যেন কবুতর অসুস্থ কবুতর আমি হাটে কিনিও না, বেচিও না।
ও মানে ও বেচেন না? না ও
না, অসুস্থ একটু যদি আমার কাছে অসুস্থ হয়ে যায় আমি কাটিং এ দিয়ে দিই, যে ওটা কাটিং এ বিক্রি হয়ে যাবে, খেয়ে নেবে খেতে।
ও না না না,
আর মানুষকে এমনিও দিয়ে দিই।
ভালো। তা আপনার এটা কি হয় এটা?
এটা গিরিবাজ, গিরিবাজ, হ্যাঁ, জালালি কালার গিরিবাজ, ম্যাচিং কালার, ম্যাচিং কালার, জি ম্যাচিং কালার।
ও গিরিবাজ না? ও জালালিও আছে নাকি আপনার? ম্যাচিং কালার না? ও জালালি কবুতর ম্যাচিং না আপনি ভাই?
হ্যাঁ, জালালি যা চাবে, জালালি বোম্বাই থেকে শুরু করে কুকা সব কিছু, এভরিথিং।
হুম, কোকা, কোকা হাই কোয়ালিটির কোকা কত পড়ে আপনার কাছে?
হাই কোয়ালিটির কোকা যেটা বাসি কোকা, সেটা 4000 টাকা জোড়া।
হুম, 4000 টাকা জোড়া।
জি।
ও না ভালো। দর্শক, সাব্বির ভাইয়ের কাছ থেকে এতক্ষণ আপনারা শুনলেন সাব্বির ভাইয়ের ব্যবসা এবং ব্যবসার জগতে কিভাবে আসলেন এবং কেমন দামে আজকে বেচলেন এবং কেমন কি বাজার সবই জানলেন। যদি আপনারা প্রয়োজন বোধ মনে করেন তাহলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন এবং সুন্দর সুন্দর কবুতর কিনবেন। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।